আজকে জন্মাষ্টমীর জন্য গোপুর যে আয়োজন তোমাদের সঙ্গে আজকে শেয়ার করতে চলেছি।
আমি রেডি করছি।
গোপুর ঘরটা যে সাজাবো, এই যে আমি ঠাকুর ঘরেই বসে আছি এখন। বেলুনের প্যাকেট নিয়ে নিয়েছি, এবার বেলুনগুলো ফোলাবো। ওর জন্মদিন বলে কথা, আর ওর অঙ্গরাগ তো করিয়েছি, তোমরা ভিডিওর মধ্যে দেখতে পারবে। আগে সময় পাইনি, দিনের দিনই অঙ্গরাগটা করিয়েছি দুপুরবেলায়, করিয়ে রোদে রেখে দিয়েছি গোপুকে নিত্য পুজো দিয়ে। যে সমস্ত ভোগের আয়োজনগুলো করা হবে সেগুলো মা আসবে, মা আর আমি মিলে করব। আগে বেলুনগুলো ফুলিয়ে নিই। আর পুরো ভিডিওটা কেমন লাগলো, গোপুর সাজানো, ভোগের রেসিপিগুলো সমস্ত কিছু তোমাদের সঙ্গে শেয়ার করব। ভিডিওটা আশা করি তোমাদের খুব ভালো লাগবে, তোমরা কিন্তু দেখবে পুরো ভিডিওটা এবং কমেন্ট করে জানাবে। তো চলো। সব বেলুনগুলো এবার ফোলানো হয়ে গেছে, এবার সাজিয়ে ফেলি ঘরটা। তো চলো দেখতে থাকো কিভাবে সাজাই। এক ঝলক তোমাদের দেখিয়ে নিয়ে এই যে সাজিয়েছি পুরোটা পরে তোমাদের সঙ্গে শেয়ার করব। এখানে এখানে সব বেলুন লাগিয়ে নিয়েছি। তারপরে তো গোপু বসার পর আর জায়গাটা আরো বেশি সুন্দর এবং ভরাট লাগবে। দেখো বন্ধুরা কতগুলো তাল নেওয়া হয়েছে, এতগুলো কিন্তু তালের বড়া হবে, আর তো হবে মালপোয়া। এই মালপোয়ার গোলাটা এখন আমি গুলবো, মা রেডি করে দিয়েছে। এই দুধটা তো ফ্রিজে ছিল, এখন এর মধ্যে ছেঁকে দেওয়া হবে। এই যে মা এখানটায় নাইটি পরে আছে বলে মা বলে দেখাস না, মায়ের হাতে ব্যথা। এখানে দুধটা ঢেলে দিচ্ছে, এটা মালপোয়ার গোলা হচ্ছে, সাথে সুজি দেওয়া হবে। অল্প জল দিলাম, একটা কলা যাবে তোর মধ্যে। দেখো বন্ধুরা, এই যে মালপোয়ার গোলাটা যে গুলেছিলাম, সুন্দর করে ভেজে নিচ্ছি প্রত্যেকটা মালপোয়া। দেখতে পাচ্ছ কি সুন্দর ফুলছে। এই দেখো কতগুলো বানিয়ে ফেলেছি তেল ছেঁকে ছেঁকে। মালপোয়াগুলো কিন্তু খুব সুন্দর নরম হয়েছে। তোমাদের পরে আমি দেখাবো, যেহেতু এটা ভোগের তো তাই আমি তোমাদেরকে এখন ধরে দেখাতে পারছি না, কিন্তু পরে তোমাদের সঙ্গে শেয়ার করব। নামিয়ে ফেলছি। সুজির ঘনত্বটা কিন্তু পুরো এরকম গাঢ় হয়ে যাবে, যেহেতু এটা কাটা হবে। তাই দেখো রেডি হয়ে গেছে, পুরো আঠা আঠা হয়ে গেছে। এবার এটাকে আমি ঘি মাখানো থালার মধ্যে ঢেলে নেব। আমি কিন্তু এরকম দেখে দেখে রান্না শিখেছি। তো বন্ধুরা এখানে মা অনেকগুলো তাল নিয়েছে, পাঁচখানা তাল ঘষে নিচ্ছে। আমি মাঝপথে তোমাদের সঙ্গে শেয়ার করছি। আটিগুলো এখনো ঘষে নিচ্ছে, ওর মধ্যে তো রয়েছে, এর মধ্যেও রয়েছে কতগুলো তালের যে পাল্পটা। লুচি ভাজবো। এখানে মালপোয়া হয়ে গিয়েছে, তো চলো, বরফিটা এখনো কাটিনি, সুজিটা এখানে অর্ধেক রেখে দিয়েছি, আর এই দুটো থালায় বরফিটা হবে। থাকো, পুরো ব্লগটা কেমন লাগছে সাজানোর পর জানিও। এই যে আমার একটা স্টুডেন্ট এসেছে, দেখো একটু তাকাও, একটু পোজ দে কৃষ্ণর, কৃষ্ণর পোজ দিবি তো? হ্যাঁ, এই যে এখানে বাকিরা সবাই এসেছে শুভ জন্মাষ্টমী পালন করতে। যে বিট্টু তো লজ্জা পাচ্ছে, ভুটু আছে, আর বিট্টু দাদা কোথায়? এই যে আমাদের এখানে পুজো হবে, আর মা এখানে পুরোটা রেডি করছে। আমারও রেডি করে আমিও চলে এসেছি। এবার আমি এখানে পুজোর অভিষেক করাবো গোপুকে। মা এক এক করে সমস্ত তালের বড়াগুলো ভেজে নিচ্ছে। আমি এবার ভোগ বানানোর এখান থেকে চলে যাচ্ছি গোপুর অভিষেক করাতে। মা তুমি তারপর রেডি হয়ে আসুন, আমাদের গোপু সোনাকে অভিষেক করাবো। তো প্রথমেই আমি দিয়ে দিচ্ছি ঘি। এটা হচ্ছে আমাদের গোপাল। আর এই যে দেখতে পাচ্ছ, দেখাও, এই দুজন আমাদের বাড়িতে ঘুরতে এসেছে কতদিনের জন্য। এদেরাও আমাদের বড় গোপুর সাথে আজকে জন্মাষ্টমীতে উদযাপনে মেতে উঠেছে। তোমাদের কেমন লাগছে আমাদের গোপুর স্নান অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। তো সুতির জামা আনা হয়েছে গোপুর জন্য, লাল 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 ড্রেস আর গয়নাগাটি পরে একটা রেডি লুক তোমাদেরকে দেখাচ্ছি, জানিও কিন্তু অবশ্যই কমেন্ট করে।
গোপুর জন্য এই সামান্যটুকু আয়োজন আমরা করেছি, তোমাদের কেমন লাগলো কিন্তু কমেন্ট করে জানাবে অবশ্যই। তারপর আমি পুজো করে নিয়েছিলাম, আমি যেইটুকু জানি সেইটুকু নিয়ম অনুযায়ী আমি পুজো করে নিয়েছিলাম। তারপরে আমার সমস্ত স্টুডেন্ট আর নিমন্ত্রিতরা এসেছিলো, প্রত্যেকে প্রসাদ খেয়ে সবাই বাড়ি গিয়েছে। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, আর আমার পেজটাকে অবশ্যই ফলো করে দিয়ে যেও। টাটা।